এই বইটি পড় বুক এটা ব্যবহারযোগ্য ইস ইজেব চালিয়ে যাও কিপ গোইং তুমি কি নিশ্চিত আর ইউ সিওর তুমি কি তৈরি আর you রেডি টেবিল পরিষ্কার করো ক্লিন দা টেবিল কখনো বাইরে যাব না নেভার গো আউটসাইড চলে এসো সকালের নাস্তা তৈরি কাম অন ব্রেকফাস্ট ইজ রেডি কবিতাটি আরেকবার বলো রিপিট দি পয়েন্ট এত অবদ্র হইও না ডু নট